আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি, শুধু আমার একটু ঠান্ডা জ্বর এই আর কি। আজকে আমরা একটু চরে ঘুরতে চলে এসেছি, আপনাদের সাথে তো সেটা লাইভে শেয়ারও করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা অনেকগুলো খাবার দাবার নিয়ে কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আমার ফুপু মানে আমার আপুর চাচাতো বোন আমাদের আসার কথা শুনে এতগুলো খাবার দাবার রান্না করে বসে আছে। এই অল্প সময়ের মধ্যে অনেক কিছু রান্না করেছেন আমার ফুপু। মাশাআল্লাহ, অনেক সুন্দর রান্না বান্নার আয়োজন করেছে। পোলাও ভাত, সাদা ভাত, গরুর মাংস, সাথে একটা ডালের তরকারিও রান্না করেছে। আসলে আমরা যে আসবো এটা আমরা নিজেরাও জানতাম না, হঠাৎ করে চলে এসেছি। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা সবসময় কল দিয়ে বলে বেড়াতে আসার জন্য, কিন্তু আমরাই আসলে কোথাও যাই না। কিন্তু আজকে সবাই অনেক জোর করলো, তাই আজকে আর না করতে পারলাম না, ঘুরতে চলে আসলাম। এমন অনেকেই আছে যারা আমার সাথে রাগ করেই কথা বলে না, শুধুমাত্র তাদের বাড়িতে আমরা বেড়াতে যাই না এই জন্য। আসলে মন মেজাজ এতটাই খারাপ থাকে যে কারোর বাড়িতে যেতেই ভালো লাগে না। কিন্তু আজকে দেখেন হঠাৎ করেই আমরা কত দূরে ঘুরতে চলে এসেছি। আর আমার বর যেহেতু কখনো চরে আসেনি, তাই তাকে একটু ঘোরানোর জন্য নিয়ে আসলাম। আমাদের এখানে এতগুলো আত্মীয় স্বজন আছে যে সবাই রান্না বান্না করে বসে আছে আমাদের জন্য। অনেকেই মনে করেন যে চরের মানুষ নিজেই হয়তো খেতে পায় না, তাহলে মেহমানকে আবার কিভাবে আপ্যায়ন করবে। সত্যি কথা বলতে আমাদের জন্য পাঁচ ছয়টা বাড়িতে রান্না বান্না করেছে, কিন্তু আমরা এই এক জায়গায় খেতে বসেছি। আসলে এতগুলো বাড়িতে তো কখনোই খাওয়া সম্ভব না, তাই না? এই জন্য আর কি আর করা যাবে, সবার বাড়িতে যেতে পারিনি। বর্তমানে শহরের মানুষ শহর অঞ্চলের মানুষের থেকে অনেক বেশি সুখী। এখানে এসে দেখছি এখানকার মানুষের গোলা ভর্তি ধান, গোয়াল ভর্তি গরু। ব্যবসা বাণিজ্য থেকেও মোটামুটি ভালো পরিমাণে আয় হওয়াই বর্তমানে চরের মানুষের অনেক সুখ। আর মেহমানকে কিভাবে আপ্যায়ন করতে হয় এখানকার মানুষ খুব ভালো করে জানে। আমাদের বিয়ের পরে আমাদের এই প্রথম চরে আসা, তো আমার বরকে সবাই নতুন জামাইয়ের মতোই আদর যত্ন করছে মাশাআল্লাহ। আসলে এখানকার মানুষ যেভাবে মেহমানকে আপ্যায়ন করে প্রশংসার দাবি রাখে তারা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বর কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার বর কিন্তু পোলাও ভাত পছন্দ করে না, কিন্তু আজকে পোলাও ভাত দিয়েই খাওয়া শুরু করেছে। সে তার শালিকাদের সাথে গল্প করছে আর টুকটুক করে খাচ্ছে। ওরা বলছে আজকে দুলাভাইয়ের হাত ধুয়ে টাকা নেবে, কিন্তু আমার বর তো অনেক চালাক। সে বলছে নতুন সাবান দিয়ে যদি হাত ধোয়াতে পারিস তাহলে টাকা দিব, তা না হলে দিব না। কিন্তু এই রাতের বেলায় নতুন সাবান কোথায় পাবে, বাড়িতে তো আর নতুন সাবান নেই। যেহেতু নতুন সাবান নেই তাই হাত ধোয়ানো আর হলো না। এখন অনেক বেশি রাত হয়ে গিয়েছে, তাই দোকান একটাও খোলা নেই। আর আমার বর এই জন্যই ওদের সাথে এরকম চালাকি করছে। তো যাই হোক, তার খাওয়া দেখে কিন্তু আমারও অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমিও খাওয়া শুরু করে দিলাম। আর আমরা কিন্তু একা একা খাচ্ছিলাম না, আমাদের সাথে অনেকেই ছিল। কিন্তু ভিডিও বানাতে যেহেতু সবাই অভ্যস্ত না, আর অনেকেই ক্যামেরা দেখেও লজ্জা পায়, এই জন্যই আমাদেরকে একা একা দেখতে পাচ্ছেন, কাউকে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই যে দেখেন আমার খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি শেষের দিকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।